এখন আমি আছি যুধাজিৎ সরকারের সামনে এবং তার থেকে জেনে নেব আরজিকর ঘটনায় তার কি কথা বলার রয়েছে আজকে। তোমার কি বক্তব্য এই ঘটনায়?
তো আমার যেটা বলার আছে যে আরজিকর যেটা ঘটেছে সেটা is not the only one that is happening. মানে যেটা হয়েছে সেটা এখন এটা বড় করে হয়েছে বলে সবাই এটা নিয়ে আমরা কি বলে ইনভেস্টেড রয়েছি, কিন্তু এরকম ঘটনা আমাদের এখানে প্রায় হয়ে থাকে, শুধু ফোকাসে আসে না। এটা কিন্তু একটা কেসের প্রবলেম নয়, আজকে একটা কেস হয়েছে, কিন্তু এই যে কতদিন চলে গেছে, কত তারিখে হয়েছিল? 8 তারিখ, রাইট? আজকে কত তারিখ? আজকে কত তারিখ? 15, 16। এতদিনে কিন্তু অনেকগুলো এরকম ঘটনা ঘটে গেছে যেগুলো আমরা জানি না, অলরেডি চলছে, এখনো হচ্ছে। তো আমাদের every moment we have to be very diligent. আমাদেরকে মানে now is the time to make something, like make a force or do something and help women, যাতে মহিলারা সহজে সাহায্য চাইতে পারে, সেটা যেখানেই দাঁড়িয়ে হোক না কেন। এরকম একটা জায়গায় যেখানে এত মানুষ আসে যায়, সেখানে যখন এরকম একটা ঘটনা ঘটে, তো it makes you feel যে আমরা we are not human enough, ঠিক আছে? আমরা মানুষ হতে পারিনি, ঠিক আছে? আমরা সবাই প্রত্যেক দিন একটু একটু করে মরছি এবং আমরা এখন একটা মৃত শরীর শুধু, আর কিছুই নয়। এটাই হচ্ছে আমাদের আসল চরিত্র। আমরা যখন দরকার তখন দাঁড়াতে পারি না কাছে। এখন দাঁড়াবার জন্য সবাই, আমি বলছি না যে সবাই অনেস্টলি দাঁড়াচ্ছে না, কিন্তু অনেকেই আছেন যেটা আমার মনে হয় যে তারা অনেস্টলি দাঁড়াচ্ছে না। আমি জানি, অন্যরাও জানে, সেটা বলার দরকার নেই, নাম নিয়ে আমি কারোর নাম বলছি না এখানে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অনেস্টির খুব অভাব এখানে, যারাই হোক সেটা আমরাই হই বা যারা ইনভেস্টিগেট করছেন তারা হোক বা যারা ফেস করছেন তারা হোক, সবার মধ্যে একটা ওই যে অনেস্টি টু ফেস বা অনেস্টি টু সে এটা আমার সাথে হয়েছে, সেটাও কিন্তু একটা বিশাল বড় জিনিস। তো তোমাকে সেটা বলতেও হবে যে আমার সাথে এরকম ঘটনা ঘটেছে, চিৎকার করতে হবে, এখনই সেটা সময়। চিৎকার না করে বললে কি করে হবে? সবাইকে চিৎকার করে বলতে হবে যে অপরাধী সে যেন সাজা পায়, তাকে যেন কোনোভাবে ছেড়ে না দেওয়া হয়, সে যেন কোনো অ্যাডভান্টেজ না পায় কিছু। এটাই আমার বক্তব্য। এইখানে যে ঘটনাটা ঘটেছে, এবার আমি জানি না এটা ঠিক কিনা, আমি তোকেও বলছি, আমি এখন বলে দিচ্ছি এটা অনলাইন। 2 বছর আগে আমি ঋষিকেশ গেছিলাম, ঠিক আছে, উত্তরাখণ্ডে, এবং আমার ড্রাইভার, মানে যে আমাকে গাড়ি করে ঘোরাচ্ছিল পুরো উত্তরাখণ্ড, আমরা প্রয়াগরাজে ছিলাম এবং সেখানে একটা হোটেল ছিল।
তো সেই ড্রাইভারটা আমাকে বললো যে আপনি একটা মেয়ের নাম নিয়েছেন, আপনি এনার নাম শুনেছেন? আমি বললাম যে না, মানে কেন, আমার কি জানা উচিত নামটা? তো উনি বললো যে এরকম এই মেয়েটিকে উত্তরাখণ্ডে একটা বিশাল বড় ক্রাইম ঘটেছিল নাকি, এবং সেই মেয়েটি মারা গেছিল, একজন খুব ইনফ্লুয়েন্সিয়াল লোক তাকে মারা হয়েছিল, মানে মেরেছিল, এবং তারপরে ওখানে ক্যান্ডেল মার্চ থেকে শুরু করে যাবতীয় জিনিস হয়েছে। আমি তো জানতামই না, আর আমি জানি না যে সারা ভারতে সেই ব্যাপারে কতজন জানে। আমি তখন নেটে চেক করেছিলাম এবং বাংলায় শুধু একটি আর্টিকেল ছিল ওই ব্যাপারে, একটি আর্টিকেল গুগলে, ঠিক আছে। তো এরকম কত ঘটনা যে ঘটছে এবং আমরা জানি না, প্রকাশ্যে আসে না, কেন আসবে না? That is the point. আমার মনে হয় শুধু আরজিকর নিয়ে নয়, total safety for the women is more important.
এই যে পুরো ঘটনাটা ঘটলো, তার জন্য কিন্তু রাতের দখলে নারীদের, নারীদের দখলে রাত এরকম বলে একটা জমায়েত করা হয়েছিল বিভিন্ন জায়গায়। তুমি কি সেদিন রাতে বেরিয়েছিলে 14ই আগস্টের রাতে?
আমার সেদিন শুট ছিল এবং আমি বাড়ি ফিরছিলাম এবং আমার গাড়িতে আমি ফিরছিলাম এবং আমি একবার রুবিতে দাঁড়িয়েছিলাম, কারণ রুবিতে একটা বিশাল বড় জমায়েত হয়েছিল। তারপরে পিকনিক গার্ডেন্সে একটা সময় দাঁড়িয়েছিলাম, কারণ ওখানে একটা বড় জমায়েত হয়েছিল। দুবারই আমি নেমেছিলাম, দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, 10-15 মিনিট। তারপরে লেক টাউনে এসে আমি 1 ঘন্টা মতন ছিলাম, কারণ লেক টাউনের মোড়ে একটা বিশাল বড় জমায়েত হয়েছিল এবং I was really inspired. আমার খুব ভালো লাগছিল যে এই জিনিসটা হয়েছে এবং আমার নিজের লোক্যালিটিতে হয়েছে। আমি নিজের লেক টাউনের মোড়ে দেখতে পাচ্ছি যে এই কারণে আমাদের পুরো গাড়ি ঘোড়া সব বন্ধ, সবকিছু, এবং সবাই চেঁচাচ্ছে এবং বলছে we want justice. দেখেও খুব মানে ভালো লাগে। I was there for an hour.
সেদিন রাতে তো বেশিরভাগই আমরা দেখেছি তোমার যারা সহকর্মী তারা ইদার যাদবপুরে ছিল বা একাডেমি বা কলেজ স্ট্রিট বিভিন্ন জায়গায় তারা ছড়িয়েছিল। তো সেই জায়গায় তুমি তাদেরকে কতটা সমর্থন করেছিলে?
আমার ফুল সমর্থন তাদের সাথে। আমি সবসময় মানে ইনফ্যাক্ট আমার যাওয়ার কথা ছিল যাদবপুরে। আমার কয়েকজন বন্ধু ওখানে ছিল, তানিকা থেকে শুরু করে উস্মিতা, আরো অনেকেই ছিল ওখানে। আমার যাওয়া হয়নি কারণ আমি এমনিতেই শুটে ছিলাম এবং খুবই লেট করে বেরিয়েছিলাম। তো আমি I think বা 11টা থেকে সবার আসার কথা ছিল, I was already late, আমি 12:30টায় বেরিয়েছি।
এই জমায়েতের সময় হাওড়াতে আমরা একটা জিনিস দেখতে পাই, সেটা হলো সুপারস্টার অভিনেতা জিৎ একটি অনুষ্ঠানে এসেছিলেন এবং সেখানে তিনি গান গাইছিলেন বা যা করছিলেন তার কাজকর্ম করছিলেন, এবং সেখানে চেয়ার টেবিল ভাঙা হয় এবং অনুষ্ঠানকে বন্ধ করে দেওয়া হয়। তোমার কি মনে হয় সেদিনকে কি এটা করা উচিত ছিল? দুপক্ষকেই বলবো, জিতেরও কি আসা উচিত ছিল বা এই জমায়েতের চেয়ার টেবিল ভাঙানো উচিত ছিল, কি মনে হয়?
তো আমি শুধু জিৎদার ক্ষেত্রে বলবো না, ঠিক আছে, not only for Jeddah. আমার এক বন্ধু, ঠিক আছে, সে নিজের নতুন ক্লাউড কিচেন খুলেছে এবং সে এখন মানে লাস্ট তার বেশি দিন হয়নি, এক সপ্তাহ মতন হয়েছে, এবং সে আমাকে ফোন করে জিজ্ঞেস করেছে আমার কি এখন প্রমোশন করা উচিত? আমি বলছি যে তোর is a day to day business basis, তোকে তো প্রমোট করতে হবে, নাহলে তুই আয় করবি কি করে? Do you think it is right to stop this kind of businesses, any kind? আমি শুধু জিৎদার কথা বলবো না, যারই আজকে যে একটা সিনেমা বেরোচ্ছে, এতগুলো মানুষ তো খেটে সিনেমাটা বানিয়েছে, সেটা রিলিজ করবে, ঠিক আছে। আমি জানি একটা খুব বাজে সময় চলছে, কিন্তু মানুষ কি কোনোভাবে সব সময় কি ভাবতে হবে যে আমি বাজেতে রয়েছি বা আমার সময় বাজে যাচ্ছে? মানুষ তো রিলিফও পেতে চায়, রাইট? এই যে এতগুলো বাজে নিউজ, তুই সোশ্যাল মিডিয়া খুললেই এখন শুধু শুধু নেগেটিভিটি, শুধু নেগেটিভ নিউজই আসছে। তো একটা মানুষ যদি সেই ফাঁকে গিয়ে একটা সিনেমার টিকিট কেটে সিনেমা দেয়, বা একজন যদি যে ক্লাউড কিচেন চালাচ্ছে সে একটা দুটো নিজের আয় করার জন্য দুটো ডিশ সেল করার জন্য প্রমোট করে নিজের ক্লাউড কিচেনটাকে, বা একজন ধরে নে যে অন আ ডেইলি বেসিস যারা কি বলে ফিমেল, মানে কি বলে ওটাকে, অ্যাক্সেসরিজ, ফিমেল অ্যাক্সেসরিজ যারা বানায়, দেখবি অনেকজনে অনলাইন তারা ব্লগিং করে জিনিসটাকে সেল করার চেষ্টা করে, তারা কি ভুল করছে? তাদের তো একটা ডেলি ইনকাম লাগবে। আমি একটা কথা বলতে চাই যে এই জিনিসগুলো যদি বন্ধ হয়ে যায়, আজকে কে তাদের পেটের দায়িত্বটা কে নেবে? তাহলে তো আমার আজকে শুটিং করতে যাওয়া একদমই রং, মানে একদমই ঠিক নয়। আমি কেন যাচ্ছি শুটিং করতে? আমি যদি শুটিং করতে না যাই আমার ফ্যামিলি চলবে কি করে? আর তুই আজকে এই কাজটা করছিস, তুই যদি না করিস তোর কি করে চলবে family? We shouldn't think about our family, তাদের তো দেখাশোনা করা দরকার। তো জিদ্দা যদি আজকে গেছে, ঠিক আছে, তার নিশ্চয়ই কিছু টাকা পয়সা বা যাই হোক, what ever it is, তার ওটা কাজ, তাকে ওখানে ডাকা হয়েছে বা তার হয়তো কোনো কাজে সে গেছে, সে যদি প্রমোশনও করে যদি গিয়ে, what is wrong in that? I want to know. There is nothing wrong in promoting your product for yourself, even for the people who are there, যারা আপনার রয়েছেন, যারা দেখছেন। সিনেমা তো আমরা এখনো দেখি, আমি তো কালকেও সিনেমা দেখেছি, তুইও হয়তো সিনেমা দেখেছিস, ক্লিপিংস তো রিলস তো সবাই দেখছে, রাইট? তাহলে কি হয়েছে, what is the problem?
একটা জনগণের দিক থেকে প্রশ্ন রয়েছে, সেটা হলো যে যে কোনো ছবি যেগুলো রিলিজ ডেট অলরেডি বলা হয়ে গেছে, সেই ছবিগুলো যদি সেই দিনে রিলিজ না করা হয়, কারণ আজকে যা দিন চলছে, যেই সিচুয়েশনে আমরা পড়ে রয়েছি, সবাই বলছে এখন ছবি রিলিজ করার দরকার নেই। কিন্তু আমার জানার প্রশ্নটা হলো যে যদি আজকের ডেটে এই ছবিটা রিলিজ না হয় তাহলে কি ক্ষতি হবে প্রোডাকশন, যেই কারণে তারা বাধ্য আজকে এই ডেটেই রিলিজ করার জন্য?
তো সবার আগে যেটা ব্যাপার হচ্ছে যে এই যে ডেটগুলো অ্যানাউন্স করা হয়ে গেছে, তো তো অনেক প্রমোশনস হয়ে গেছে অলরেডি, ঠিক আছে, এবং ওই ডেটে অলরেডি মানুষজন অনেকেই জানেন যে সিনেমাটা বেরোচ্ছে, অনেকেই যাবেন দেখতে, হয়তো বুক মাই শোতে চলে এসছে অলরেডি স্লটে, সেগুলো টিকিট কাটছে মানুষ, আমাদের মধ্যেই অনেকে কাটছেন। আমি নিজেও গতকাল সিনেমা দেখেছি, তোরাও হয়তো সিনেমা দেখছিস, যদি নাও দেখে থাকিস রিল তো দেখছিস, social media you are going. So যাই হোক, it is investing time somewhere, people want to get relieved at the end of the day. এবং তার মধ্যে যে যে জায়গায় প্রিন্টিংসগুলো, মানে প্রিন্টিং মানে পোস্টার থেকে শুরু করে যাবতীয় জিনিস, বড় বড় হোর্ডিং, সেখানে সব ডেট অ্যানাউন্স করা হয়ে গেছে। এবার সেগুলোকে যদি আবার রিপ্রিন্ট করে প্রমোট করা হয়, ধরে নে এক মাস পরে আবার সেটা করা হলে, বা কতগুলো লোক তারপরে যাবে, ঠিক আছে, তারা আদৌ দেখছে কি, তারা ভাববে যে অলরেডি তো সিনেমাটা বেরিয়ে গেছিল, আবার বেরোবে, তো ওরকম একটা কনফিউশন কিন্তু অলরেডি মানুষের মাথায় আছে। তার মধ্যে আমাদের তো তুই দেখতেই পাচ্ছিস স্ক্রিন আমাদের সবসময় আমরা কম পাই বাংলা সিনেমা, হিন্দি সিনেমার স্ক্রিন সবসময় বেশি। এবার ব্যাপারটা হচ্ছে এই যে প্রতিবাদটা হচ্ছে বা কি বলে ওটা প্রোটেস্টটা হচ্ছে, এটা কিন্তু নেশন ওয়াইড হচ্ছে বা ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে এই মুহূর্তে। তো আমাদের বম্বে থেকে কিন্তু সিনেমা বেরিয়েছে already, Stree 2 has already released, ভালো ব্যবসা করছে, তখন তো কেউ বলছে না। এইখানে তো চলছে, কলকাতার মানুষ তো গিয়ে দেখছে, হাউসফুল হচ্ছে। আমি এক্ষুনি বুক মাই শো দেখিয়ে দিচ্ছি, হাউসফুল কলকাতায়। তাহলে মানুষ কি নিয়ে বাংলা সিনেমা নিয়ে কেন প্রশ্ন করছে আমি বুঝতে পারছি না। বাংলা সিনেমা কেন বেরোবে না? না, এই বায়াসনেসটা ওয়াই ফর বাংলা সিনেমা আমি বুঝতে পারি না। আমাদেরকে কেন জাজ করা হবে? আমি আমার কাজ নিয়ে বলতে পারবো না। আমি কিন্তু লাস্ট, সত্যি বলছি তোকে, আমি লাস্ট 10-12 দিনে হয়তো নিজের ছবি পোস্ট করিনি, ঠিক আছে, সেইভাবে করা হয়নি, সময় পাইনি। কিন্তু আমি যদি করতাম হয়তো আমাকে মানুষ প্রশ্ন করতো আপনি কেন করলেন, আমার কাজ বেরোচ্ছে আমি প্রমোট করবো না, আমার কি উচিত নয় প্রমোট করা বা বলা? আমি তোদেরকেও প্রশ্ন করছি যে একটা কাজের পেছনে তো অনেকটা খাটনি থাকে, অনেকগুলো মানুষের খাটনি থাকে, এফার্ট থাকে। এবার টাকার থেকেও বেশি যেটা একটা আর্টিস্টের জন্য দরকার সেটা হচ্ছে যে মানুষ দেখে তাকে দুটো ভালো কথা বলবে বা যাই হোক একটা ক্রিটিসিজম দেবে যে ভালো হয়নি কাজটা, বা মানে ভালো হয়েছে বা ভালো হয়নি। আমাদের তো ছেড়ে দে, আমরা অ্যাক্টার্স, ক্যামেরার পেছনে অনেকে যে থাকেন যারা কাজ করেন, এডিটার, সিনেমাটোগ্রাফার, লাইটম্যান, তারা কিন্তু ওই কাজগুলোর জন্য অপেক্ষা করে, কারণ তাদের একটা কাজের রিভিউ আসে বা ক্রিটিসিজম হয়, তারা নিজেদেরকে আবার সেটাকে যাচাই করে যে তারা কতটা ভালো কাজ করলো, তাদের কাজটা বাজে হয়েছে কিনা। তো তারা কি এটা ডিজার্ভ করে না at the end of the day? তাদেরও তো একটা নিজস্ব বিচার বা তাদের একটা ভালো লাগার ব্যাপার আছে, তাই না? বাজে ঘটনা ঘটেছে আমি মানছি, আমাদের বাড়িতে ঘটলে কি হতো? আমার বাড়িতে ঘটলে আমার খুব মানে আমি তো ভেঙে পড়তাম, সত্যি কথা বলছি, আমি সেইভাবে জাজও করতে চাইছি না।
কিন্তু এখন যেহেতু ঘটেনি, I am empathizing right now. আমি এমপ্যাথাইজ করছি, আমি নিজেকে ওই জায়গাটা ফেলার চেষ্টা করছি। তার মানে এইটা নয় যে আমার খারাপ লাগছে, আমার মন খারাপ, কিন্তু আমি কি কাজ করা বন্ধ করে দেওয়া উচিত? আমি আবার সেই আগের উত্তরটার মতনই বলছি এটা, কারণ এটা is directly related to that. আজকে প্রডিউসার এক গাদা টাকা খরচ করছেন, তারা একটা সিনেমা বানাচ্ছেন বা সিরিজ বানাচ্ছেন, তারা রিলিজ করছেন, মানুষজন দেখছেন দেখছেন না আলাদা ব্যাপার, কিন্তু দেখলে কিছু তো টাকা ফেরত আসবে। ওই জিনিসটাই যদি আবার পিছিয়ে যায়, এবার সেই কিছুটা টাকা যে ফেরত আসবে সেটা আবার চলে যাবে প্রমোশনের উপর। সেই যে 2 সপ্তাহ পিছিয়ে গেল বা 1 মাস পিছিয়ে গেল, আবার প্রমোট করতে হবে কিন্তু একটা মাস, সেটা কিন্তু একটা লম্বা গ্যাপ, এবং তাকে কন্টিনিউয়াসলি অডিয়েন্সের মাথায় থাকতে হবে যে এই কাজটা আসছে আপনারা দেখুন, এই কাজটা আসছে আপনারা দেখুন। বুঝতে পারছিস তো, খরচ অনেক। তো তারা কি চায় না প্রডিউসার্সদের ব্যাপারে আমরা ভাববো না? তাদেরও তো একটা, তারা তো আমাদেরকে টাকাটা দিয়েছেন কাজটা করার সময়, সবাই টাকা পেয়েছেন।
তারাও মানুষ।
এবার প্রডিউসার্সরাও তো মানুষ, তারাও তো টাকাটা আয় করার চেষ্টা করবে। তারা কি মানে রাস্তায় চলে আসবে? সেটা তো সম্ভব না। তাহলে আমরা মানে at the end of the day we are turning into monsters only. আজকে যে মেয়েটির সাথে ঘটনাটা ঘটেছে সেটা একটা মনস্টার করেছে, এবং যেটা রিটালিয়েট হয়ে আসছে যে আপনারা কাজ করবেন না, আপনারা প্রমোট করবেন না। আমি শুধু সিনেমার ক্ষেত্রে বলছি না, আমি ক্লাউড কিচেনের ক্ষেত্রে বলছি, ছোট ছোট যারা বিজনেস অপারেশনস আছে বা অন্টারপ্রেনিয়ার্স আছে, তারাও কিন্তু প্রমোট করতে পারছেন না এই মুহূর্তে, কারণ তারা ভয় পাচ্ছেন যে হয়তো ব্যাকল্যাশ করবে। এরকম হওয়া উচিত না। আমরা সোসাইটি হিসেবে অনেকটাই পিছিয়ে গেছি।
14 তারিখ রাত্রে আমরা কিন্তু আরেকটা জিনিসও দেখেছি, সেটা হলো আরজি করের ভাঙচুর। সেটা নিয়ে তুমি কি বলে, প্রশাসনের কি কোনো ত্রুটি ছিল? তোমার কি মনে হয় যে এই কারণে এই ঘটনাটা ঘটলো সেদিন রাতে?
এবার আমি যদি বলি যে I don't have that authority to answer this question, এটা অনেকটা কিন্তু উত্তর দিয়ে দেওয়া হলো জানিস তো, যে আমি এই উত্তরটা দেওয়ার মতন জায়গায় নেই। ঠিক আছে, that's my answer.
ঠিক আছে, অনেক প্রশ্ন তোমার থেকে শুনলাম এবং তোমার অনেক উত্তরও শুনলাম। অনেক সময় কিন্তু চুপ করে থাকাটাও অনেক উত্তর বলে দেয়। তোমাকে এই প্রশ্নটা করব, জনগণের থেকে আবারও অনেক প্রশ্ন উঠে আসছে, তোমারই কিছু সহকর্মী যারা সেদিন রাতে ওখানে উপস্থিত ছিল না, তুমি তাদের হয়ে কিছু বলবে না তাদের বিরুদ্ধে কি বলবে? তোমার মতামতটা কি সেই বিষয়ে?
যারা ছিলেন না,
হ্যাঁ,
নাই থাকতে পারেন, তাদের হয়তো কোনো কাজ আছে। দেখো, সব প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা জীবন আছে, তাদের নিজস্ব একটা প্রবলেম আছে, আমরা জানি না।
আমার বাবা কিন্তু 8 বছর ডায়ালিসিস হয়েছে, ঠিক আছে? আমি অনেক সময় থাকতে পারিনি অনেক জায়গায়, ইম্পর্টেন্ট জায়গায়। তার মানে কি, মানে মানে what kind of judgement is that? ঠিক আছে, একজন যদি না আসতে পারে, সে হয়তো মনে প্রাণে আছে, সে হয়তো শারীরিকভাবে সেখানে পৌঁছাতে পারেনি, কিন্তু সে মনে প্রাণে আছে। কতজন ফেসবুকে লিখেছেন আমরা সারা রাত জেগে আছি, আমি জানি না তারা আদৌ জেগেছিল কিনা, বাট আমি অনেককেই দেখেছি তারা লাইভে ছিল, বা আমি যখন একবার লাইভ করেছিলাম অনেকে এসে দেখেছে, শেয়ার করেছে। তো হ্যাঁ, অনেকেই রাত্রে জেগেছিল এবং তারা ফুল সাপোর্টে ছিল এটা। সবাই পুরো we are unanimously together in this. কোনোভাবেই আমরা সবাই, মানে যারা আসেননি, যারা এসেছে, আমরা সবাই একসাথে আছি এটা। আর আমরা কিছুতেই চাইবো না যে এটা কোনোভাবে লোকেরা যাতে এটাকে ছেড়ে না দেয়, এটা যেন চলতে থাকে প্রত্যেক দিন।
জনগণের যে দাবিটা ছিল যে সিবিআই এর হাতে তদন্তের ভারটা দেওয়া হোক, সেই তদন্তের ভার কিন্তু সিবিআই এর হাতে দেওয়া হয়েছে। কি মনে হয় এবার কি আসল বিচারটা হবে?
আসল বিচারের কথা বলতে পারছি না, কিন্তু আমার মনে হয় যেই করুক ইনভেস্টিগেশনটা যেন প্রপারলি করা হোক, সেটাই মেন, এবং অ্যাকচুয়াল কালপ্রিটদের ধরা হোক, সবাইকে, যারা যারা ইনভলভড আছেন বা যারা যারা মেয়েটির মৃত্যুর সাথে জড়িত আছেন তারা সবাই যেন ধরা পড়ে, এটাই চাই।
আজকের যা বর্তমান পরিস্থিতি, তাদের জন্য যারা আজকে বর্তমানের কি বলবো ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জন্য তুমি কি বার্তা দেবে?
তাদের জন্য একটাই বার্তা যে উঠে দাঁড়াতে শেখো এবং নিজের জন্য লড়তে শেখো। পৃথিবীটা is very rude in general, কেউ কারোর জন্য দাঁড়ায় না, তো নিজের জন্য নিজেকেই দাঁড়াতে হবে। সবাই এক একজন করে দাঁড়াতে শুরু করলে তখন দেখবে একটা বড় মাস ক্রিয়েট হচ্ছে, একটা বড় ইউনিটি ক্রিয়েট হবে। সেটা দরকার, সেটা দরকার। নিজেকে চিনতে শেখো।